Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে এইট মে, মানে ওই রবীন্দ্র জয়ন্তীর ঠিক আগের দিন। আমি অফিসেই রয়েছি এখন, যেহেতু আমাদের সেদিনকে কোনো ছুটি ছিল না। কিন্তু তোমরা দেখে বুঝতেই পারছো যে অফিসে আমাদের শিফটিংয়ের কাজ হচ্ছে। কিন্তু কী এমন রয়েছে যে অফিসে শিফটিংয়ের কাজ হচ্ছে? রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে অফিসে কোনো প্রোগ্রাম হবে সেই জন্য যে শিফটিং হচ্ছে এটা আবার তোমরা ভেবো না। আসলে আমাদের অফিসে নয় মে মানে হচ্ছে রবীন্দ্র জয়ন্তীর ঠিক দিন সকালবেলা পুজো রয়েছে, মানে যেটা বাৎসরিক পুজো হয় অফিসে সেই পুজো রয়েছে। সেই জন্যই আমরা অফিসে দেখো ডেকোরেশন করছি। শুধু আমি একা নয়, আমরা প্রত্যেকে প্রত্যেককে সাহায্য করেছি এবং সহযোগিতা করেছি পুরো অফিস রুমগুলোকে খুব ভালোভাবে ডেকোরেট করার জন্য। এই যেমন এখন তোমরা যাকে দেখতে পাচ্ছ সে হচ্ছে পায়েল। তোমরা আগেও অনেকে একে আমার ভিডিওতে দেখেছো। এ আলপনা দিতে খুবই ভালোবাসে এবং খুব সুন্দর আলপনা দেয়, তাই জন্য ও বসে পড়েছে ওর কাজে, মানে আলপনা দিতে। আর এই যে গেটের সামনে যে ডেকোরেশনের কিটগুলো ঝোলানো হচ্ছে, এইগুলো তো আমাদের দ্বারা সম্ভব হচ্ছিল না, আমাদের হাতই পৌঁছাচ্ছিল না। তাই আমাদের অফিসের যারা যারা একটু লম্বা রয়েছে তাদেরকে ডেকে নিয়ে এসেছিলাম আমরা, যে তোমরা একটু লাগিয়ে দাও, কী আর করবো, এই হাইটের জন্য কোনো উঁচু কাজ করতেই পারি না। রুমের ভেতরটা তো সম্পূর্ণ ডেকোরেশন হয়ে গেছে, এবার তাই রুমের বাইরেটা ডেকোরেশন করে নিলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে। প্রথমে ভেবেছিলাম যেটুকু ডেকোরেশন হয়েছে সেটুকু এনাফ, আর করবো না। তারপরে দেখলাম অনেক ডেকোরেশন কিটসই এখনও পড়ে রয়েছে, তাই ভাবলাম আর কি করা যাবে, জানলার মাথাগুলো বড্ড ফাঁকা লাগছে, সেখানেই টাঙিয়ে নিই। তাই দেখো প্রথমে আমি বসে পড়েছি একটা জানলায় টাঙাতে, আর একদিকে দেখো পাপিয়াও বসে পড়েছে অন্য একটা জানলার ওপর ডেকোরেশন কিটগুলো টাঙাতে। আর আমি হচ্ছি পাপিয়ার হেল্পার, মানে ওই আর কি হাতের মধ্যে বোথ সাইড টেপ আমি লাগিয়ে নিয়েছি, আর ওকে এক এক করে বোথ সাইড টেপ দিচ্ছি, আর ওপরে ওই যে কিটসগুলো আছে ডেকোরেশনের সেগুলোকে লাগাচ্ছে। আগের বছর যেহেতু আমি এই ব্রাঞ্চে নতুন ছিলাম সেই জন্য সবার সাথে খুব ভালোভাবে মিলেমিশে কাজও করতে পারিনি আর সেই রকম একটা এনজয়ও করতে পারিনি। কিন্তু এই বছর যেহেতু আমি অনেকটাই পুরনো হয়ে গেছি, তাই সবার সঙ্গে মিলেমিশে আমি বেশ আনন্দ করে কাজ করেছি। আর সব থেকে মেন এই বছর যেটা হয়েছে, আমাদের অফিসের বস একটা বক্স নিয়ে এসেছিলো গান চালানোর জন্য। তোমাদের তো আমি আগেও অনেক ভিডিওতে বলেছি যে গান চললেই আমার কাজের এনার্জি একদম ফুল দমে বেড়ে যায়। তাই যেহেতু ব্যাকগ্রাউন্ডে গান বাজছে, আমার তো কাজ করতে ভীষণ মজা হচ্ছিলো। আর যতই অফিসিয়াল কাজ করি না কেন, এই একটা দুটো দিন বেশ সবার সাথে মিলেমিশে এই রুম ডেকোরেশন করা বা অন্য কোনো কাজ করতেও বেশ ভালোই লাগে। আর দেখো পায়েল বসে কত সুন্দর আলপনা দিয়েছে, আর আমরা সব বসে রয়েছি ওর আলপনার ছবি ভিডিও করার জন্য। আসলেই মেয়েটা খুব সুন্দর আলপনা দেয়, কি তাই না? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে ওর আলপনা তোমাদের কেমন লাগলো। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা টাইম লেগেছে আমাদের ফুল রুম ডেকোরেশন করতে এবং সম্পূর্ণ আলপনা কমপ্লিট করতে।
আর হ্যাঁ, সব আলপনার যে ডিজাইনগুলো দেখছো, ডিজাইনগুলো সব বেশিরভাগটাই পায়েলের আইডিয়া, কিন্তু সব আলপনা কিন্তু পায়েল দেয়নি, কিছু কিছু আলপনা পায়েল দিয়েছে। যেমন এই ডিজাইনটা পায়েল নিজের হাতে করেছে, কারণ একা হাতে যদিও সম্পূর্ণ ঘরটায় আলপনা দিতে যেত অনেকটাই টাইম লেগে যেত, তাই ও মেন মেন আলপনাগুলো দিয়েছে, আর বাদ বাকি আলপনাগুলো আমাদের আরও অনেক কালিগস আছে তারা সবাই মিলে দিয়েছে। তো দেখো কত সুন্দর করে এবার রুমটাকে ডেকোরেট করা হয়েছে। ফুল রুমটা কেমন ডেকোরেশন হয়েছে আর কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা আমাদের জানিও। ডেকোরেশনের সব কাজ কমপ্লিট করে আমরা মোটামুটি বিকেল বিকেল নাগাদ, ওই বিকেল সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম অফিস থেকে এক জায়গায় যাবার জন্য। আমি আর পায়েল চলে যাচ্ছি সেই লোকেশনে। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমরা কোথায় গেছিলাম। এটা হচ্ছে দত্তপুকুরে একটা নিউ ওপেন রেস্টুরেন্ট, যার নাম হচ্ছে গ্র্যান্ড মাস্তি। আট তারিখে এই রেস্টুরেন্টটা ওপেন হয়েছে। এই নিউজটা আমরা যখনই পেয়েছিলাম আর তো ওয়েটই করিনি, ভাবলাম যখন তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে যাওয়াই যাক। এই রেস্টুরেন্ট যেদিন ওপেন হয়েছিল মানে আট তারিখ, সেদিনকে প্রত্যেকটা ডিশেসের ওপর ছিল টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং বিরিয়ানির ওপর ছিল ওদের স্পেশাল একটা ছাড়, সেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। মানে রেগুলার দাম ছিল বিরিয়ানির একশো কুড়ি টাকা, কিন্তু সেই দিনের জন্য বিরিয়ানির দাম ছিল অনলি ফিফটি নাইন রুপিস। একদম রেস্টুরেন্টে ঢোকার মুখেই ছিল টি কাউন্টার, যেখানে তোমরা বিভিন্ন রকমের চা, তার সাথে বিস্কিটস এবং স্ন্যাক্স আইটেম পেয়ে যাবে। এবং ভেতরটা ছিল খুব সুন্দরভাবে বসে খাবার জায়গা। শুধু কোনো অকেশন বা সেলিব্রেশনের জন্য না, তোমরা চাইলে নিজেদের বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার জন্য বা প্রিয়জনের সঙ্গে কিছুটা সময় কাটানোর জন্য, এমনকি পরিবারকে নিয়েও কিছুটা টাইম স্পেন্ড করার জন্য অবশ্যই এই রেস্টুরেন্টে একবার হলেও ভিজিট করো। তোমরা এক ঝলকে দেখে নাও রেস্টুরেন্টটা কত সুন্দর করে ডেকোরেশন করা, আমার তো জাস্ট দারুণ লেগেছে। আর তোমরা যারা আমার মতো ছবি তুলতে ভালোবাসো, ভিডিও করতে ভালোবাসো, তারা তো একবার হলেও এই রেস্টুরেন্টে ভিজিট করো, কারণ রেস্টুরেন্টে গিয়ে দারুণ দারুণ ছবি উঠবে, এটুকু তোমাদের আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আমরা রেস্টুরেন্টে গিয়ে একটা সুন্দর দেখে চেয়ার টেবিল নিয়ে বসে পড়ি। তারপরে দেখি আমাদের সামনে চলে আসে মেনু কার্ড। তো আমরা আগে থেকেই ডিসাইড করে গেছিলাম যে আমরা কী নেব, মানে বিরিয়ানির অফারটা ছিল সেই জন্য ভেবেই গেছিলাম যে বিরিয়ানিই খাবো গিয়ে। তাও একবার মেনু কার্ডটা আমরা খুলে দেখছিলাম যে অ্যাকচুয়ালি ওখানে প্রাইস রেঞ্জ কীরকম আছে, আর তাই ভাবলাম তোমাদের সঙ্গেও তুলে ধরি, তো আপনাদের যদি কিছু হেল্প হয়। তো দেখে নাও প্রাইস রেঞ্জ কীরকম কী আছে। আটই মে দুপুর আড়াইটে নাগাদ এই রেস্টুরেন্টটা অ্যাকচুয়ালি ওপেনিং হয়েছিল। আমরা গেছিলাম ওই সন্ধ্যে ছটা নাগাদ। আর এই দেখো, এই একটা আলাদা রুম, যেখানে তোমরা তোমাদের জন্মদিন হোক, অ্যানিভার্সারি হোক বা যে কোনো অনুষ্ঠানে অবশ্যই এসে সেলিব্রেট করতে পারবে। কত সুন্দর করে ডেকোরেট করে না রুমটা, আমার তো দেখেই জাস্ট দারুণ লাগছিল। প্রথম দিনই মারাত্মক ভিড় হয়েছিল, প্রায় আমরা তিরিশ থেকে সাঁইত্রিশ মিনিট মতো ওয়েট করার পর তারপরে আমাদের সামনে চলে এসেছিলো আমাদের বিরিয়ানির প্লেট। তাই আমি আর ওয়েট না করে এবার বিরিয়ানিটা টেস্ট করে নিচ্ছি। আর যেহেতু সন্ধ্যের দিকে গেছিলাম, আমাদের মোটামুটি সকলের পেটই ভরা ছিল, তাই আমরা মোটে দু প্লেট বিরিয়ানি নিয়েছিলাম চারজন মিলে শেয়ার করে খাওয়ার জন্য। তো বিরিয়ানিটার আমার মেন যে জিনিসটা খুব ভালো লেগেছে, তোমরা যদি আমার প্রিভিয়াস কোনো ভিডিও দেখে থাকো তাহলে তোমরা জানবে যে আমি ঝুরো ঝুরো বিরিয়ানি খেতে বেশি পছন্দ করি, মানে ওই অয়েলি চিপচিপে বা বেশি ফ্লেভারফুল বিরিয়ানি আমার খুব একটা পছন্দ না। অ্যাকচুয়ালি এই বিরিয়ানিটাও ছিল সেরকমই, খুব বেশি অয়েল ছিল না এবং ফ্লেভারটাও খুব লাইট ছিল এবং টেস্টের কথা যদি বলো নো ডাউট ভালোই ছিল, খুব একটা কিন্তু খারাপ অবভিয়াসলি ছিল না বিরিয়ানির টেস্টটা। আমি যত বড় রেস্টুরেন্টে যাই না কেন বা যত ভালোই বিরিয়ানি খাই না কেন, বিরিয়ানিতে আমার ঠিক কাঁচা লঙ্কা না হলে জানো তো ভালোই লাগে না। কিন্তু সেদিনকে রেস্টুরেন্টটা এতটাই ভিড় ছিল আর আমি কোনো স্টাফকে যে বলবো কাঁচা লঙ্কা দিতে, সেই জন্যই আমার লজ্জা লাগছিলো, তাই আর বলিনি। তাই লঙ্কা ছাড়াই আমি শুধুমাত্র আলু, চিকেন আর পেঁয়াজ দিয়ে বিরিয়ানিটাকে ভালো করে মেখে খেয়ে নিলাম। যেহেতু প্রথম দিন ছিল, মানে ওপেনিংয়ের দিন, এবং সেদিনকে স্পেশালি বিরিয়ানির ওপরেই ভালো ছাড় দিচ্ছিলো, সেজন্য আমরা শুধু বিরিয়ানিটাই টেস্ট করেছিলাম এবং তোমাদের সঙ্গে তুলে ধরলাম যে এমবিয়েন্সটা কেমন অ্যাকচুয়ালি রেস্টুরেন্টের। বাট নেক্সট কোনো একদিন আবার আমরা এই রেস্টুরেন্টে যাবো ডিসাইড করেছি এবং সেদিনকে গিয়ে বিভিন্ন রকমের ডিশেস ট্রাই করবো এখানকার, এবং তোমাদের সঙ্গে আমরা অবশ্যই শেয়ার করব যে সেগুলোর টেস্ট কেমন। তবে যদি বলো আমাকে, আমার তো পার্সোনালি প্রথম দিনের এমবিয়েন্সটা খুবই ভালো লেগেছে এবং ডেকোরেশনটাও খুব সুন্দর রেস্টুরেন্টের, এমনকি স্টাফদের ব্যবহার বলো বা মালিকের ব্যবহার সেটাও খুব ভালো ছিল। তো তোমরা অবশ্যই একবার চাইলে ভিজিট করতে পারো। আর তোমরা কে কে আমার এই ভিডিও দেখে ভিজিট করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।